YouTube channel free earning tutorial ভিডিওতে। আজ আমি আপনাদের দেখাবো X-Empire টোটাল এয়ারড্রপটা পাবেন কিসে বা কিসের উপর দেবে। চলুন কথা না শুরু করে। আর মাত্র 23 দিন আছে, 23 দিন মাইনিং হবে। দেখেন এখানে লেখা উঠছে 23 ডেজ রিটার্ন। দেখেন এটা অফলাইনের বোনাস আমার। মূলত দেখেন এখানে রেগুলার কাজ হচ্ছে কি, আপনারা এখানে আমি রেগুলার কাজটি করে ফেলেছি। এখানে দুইটা Youtube এর ভিডিও থাকে, ভিডিওটি দেখবেন, ভিডিওটি কোড দেওয়া থাকে। দেখেন আমি পূরণ করে ফেলেছি, দেখছেন করে ফেলেছি পূরণ। এখন মেন কাজ হচ্ছে কি, এটা কিসের উপর এয়ারড্রপ দেবে বা কিসে বেশি বেশি প্রফিট পাওয়া যাবে, সেজন্য আমাদের কি করতে হবে, সেজন্য আমাদের দেখেন প্রফিট পাওয়ারের উপরে আপনাকে এয়ারড্রপটা দিবেন, কারণ এই মেন ব্যালেন্সের উপর কখনো এয়ারড্রপটা আপনাকে দিবে না। সেজন্য প্রফিট পাওয়ার বাড়াতে হলে আমাদের কী করতে হবে, ইমপ্রুভে আসতে হবে। দেখেন এই যে নিচে ইমপ্রুভ, নিচে ইমপ্রুভে দেখেন ইমপ্রুভে এসে এগুলো সবগুলো আপডেট করতে হবে। দেখেন আমি সবগুলোই আপডেট করে নিছি। আমার প্রফিট পাওয়ার হচ্ছে 829 মিলিয়ন। দেখছেন এটা হলো আমার profit power main account. Profit per hour বাড়াতে হলে আপনারা ইমপ্রুভ আসবেন, ইমপ্রুভ আসার পরে ই করবেন, সবগুলো আপডেট দিবেন এবং প্রফিট পার আওয়ার বাড়াবেন। আর দ্বিতীয় কাজ হচ্ছে সিটিতে আসার পরে দেখেন এই যে সিটিতে আসার পরে ইনভেস্টে ক্লিক করবেন। ইনভেস্টে ক্লিক করার পরে দেখেন যে এখানে তিনটা স্টক এক্সচেঞ্জ, মানে এই তিনটা আজকে চলতেছে, এই তিনটা আমি নিয়েছি। দেখেন এটা পাইছি 431 মিলিয়ন, এটাতে পাইছি 498, 298 মিলিয়ন, আর এটা থেকে পাইছি 548 মিলিয়ন। দেখেন তাহলে এই তিনটা মিলে আমি এরকম প্রফিট পেয়েছি। এই প্রফিট দিয়ে আমি প্রফিট পাওয়ার আওয়ার বাড়িয়েছি, ইমপ্রুভে সব আপডেট দিয়েছি। হ্যাঁ, এয়ারড্রপ পেতে চাইলে আপনাদের কাজ হচ্ছে প্রফিট পার আওয়ার বাড়াতে হবে, আর লেভেল মিনিমাম লেভেল 3 লাগে, থ্রি লেভেল আপ করতে হবে, 3 লেভেল আপ, 3 লেভেল লাগবে। বুঝতে পারছেন কত লেভেল লাগবে? 3, মিনিমাম 3 লেভেল থাকতে হবে, must 3 level must, 3 level must থাকতে হবে, 3 লেভেল মাস্ট আপনাদের থাকতে হবে। আর এখন আমি দেখাবো কি কি বিষয়ের উপর প্রফিট পার আওয়ারটা, মানে কি কি বিষয়ের উপর এয়ারড্রপটা দিবে। চলো কথা না বলে দেখায়। দেখেন তাদের আমি চ্যানেলে চলে এসেছি, Youtube X-Empire মানে X-Empire বলতে টুইটার, X-Empire Elon musk এর কমিউনিটি। দেখেন X-Empire community চলে এসেছে। চলে আসার পর দেখেন অ্যাবাউট এয়ারড্রপ, দেখেন অ্যাবাউট এয়ারড্রপ লেখা আছে। এখানে লেখা আছে কি ওয়ালেট, প্রথমত ওয়ালেট কানেক্ট করে রাখবেন, এটার উপর দিবে। দ্বিতীয়ত হচ্ছে কি প্রফিট পাওয়ার উপর, আর তৃতীয় হচ্ছে ফ্রেন্ডস। এই তিনটা মিলে আপনাকে এয়ারড্রপ দিবে। আর নিচে লেখা আছে কি airdrop distribution, friends as the airdrop is just around the corner, মানে এখানে এক কর্নার দেওয়া আছে মানে কীভাবে এয়ারড্রপটা দিবে। এত কিছু পড়ার দরকার নাই, কারণ মেন টপিকসগুলো এখানে দিয়ে দিয়েছে। অ্যাবাউট এয়ারড্রপ, দেখেন ওয়ালেট লাগবে কানেক্ট, প্রফিট পাওয়ার লাগবে, ফ্রেন্ডস লাগবে, তিনটা মিলে আপনাকে এয়ারড্রপ দিবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর এখানে সব লেখা আছে ওয়ালেট কানেকশন কীভাবে করতে হবে। দেখেন এখানে ওয়ালেট কানেকশন কীভাবে করতে হবে। Without this we simply won't be able distribution anything to you, if you still haven't connect your wallet do it now. মানে বলতে তারা সিম্পল একটা কাজ, এটা ডিস্ট্রিবিউট এনিথিং টু you সবাইকে দিবে। এবং if you still haven't connected not, যদি ওয়ালেটটি কানেক্ট না থাকে তাহলে do it নাও, মানে এখনই করে নেন। আর তারপর your is game profit per hour বলছে কি your profit পাওয়ার মানে কি your profit পাওয়ার উপরে আপনাকে এয়ারড্রপটা দিবে। তারপরে number of and quality of friends, মানে আপনি কতগুলো ফ্রেন্ডস ইনভাইট করতে পারছেন বা শেয়ার করতে পারছেন এটার উপর আপনাকে এয়ারড্রপসটা দিবে 3 নম্বরে। তাহলে কি তিনটা ধাপ হচ্ছে কি ওয়ালেট কানেকশন করে রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে your in game profit, মানে আপনার গেমের প্রফিট পার আওয়ার এটা যত বেশি থাকবে তত এয়ারড্রপ পাবেন। আর নাম্বার অ্যান্ড কোয়ালিটি ফ্রেন্ডস, এটা হলো যত রেফার করেছেন তার উপর ডিপেন্ড করে এটা পাবেন, এয়ারড্রপটা পাবেন। তাহলে আশা করি সবাই যদি বুঝে থাকেন বেশি বেশি করে প্রফিট পার আওয়ারটা বাড়াবেন। আর ওয়ালেট কানেকশনটা কীভাবে করবেন আমি দেখা দিচ্ছি। দেখেন এই যে এখানে এয়ারড্রপ লেখা আছে, এখানে ক্লিক করলেই হয়ে যাবে। এখানে এয়ারড্রপ লেখা ক্লিক করার পরে দেখেন এই যে ওয়ালেট কানেক্ট, দেখেন আমার কানেক্ট ওয়ালেট, আমার ওয়ালেটটি কানেক্ট আছে। সবাই যার যার ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। আমি আবার দেখা দিচ্ছি কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন। মাইনিংয়ে আসুন, মাইনিংয়ে আসার পরে দেখেন উপরে এই যে এয়ারড্রপ লেখা, এই যে এয়ারড্রপে ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করার পরে দেখেন এই যে ওয়ালেট, এখানে আমি কানেক্ট করেছি, এখানে কানেক্ট লেখা থাকবে, এখানে আপনারা কানেক্ট করে নেবেন। টন কিপার কানেক্ট করে নেবেন। আশা করি আমার ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি বুঝে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।